আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া লা ইয়াতুনাকা বিমাসালিন ইল্লা জি'নাকা বিল হাক্কি ওয়া আহসানা তাফসীরা। সম্মানিত সুধী দর্শক শ্রোতা, আবাস প্রবাসের দ্বীনি ভাই ও ভগ্নীগণ, সুন্দর একটি মনোরম পরিবেশে বসে আছি। এক দিনী ভাইয়ের সাথে একটু আগে বৈঠক করলাম এখানে বসেই। তো আরেক ভাইয়ের অপেক্ষায় আছি। তো আমরা এই ফাঁকেই কোরআনে কারিমের যে তাফসির আপনাদের সামনে করতে চাচ্ছি বা তৈরি করেছি, তা এখনও প্রকাশের পথে, প্রকাশ করতে গেলে যে সমস্যা অনেক আছে, দৈন্যতার কারণে করতে পারছি না। সে যাই হোক, সেটা কেমন হতে যাচ্ছে, তো সেইটাকে কেন্দ্র করে একটা লেখা, কোরআনের তাফসির, কোরআনিক পদ্ধতি নিয়ে আমাদের কোরআনের একটা মুখপত্র কোরআন কথন নামে বের হতে যাচ্ছে, সেখানে দিয়েছি। তো সেখান থেকেই আপনাদের সামনে আজকে জানাতে চাই যে সেটা কেমন হচ্ছে, এই বিষয়টা আপনাদেরকে তুলে ধরছি। এ বিষয়টি নিয়ে আলোচনা করতে গেলে প্রথমে যে প্রশ্নের উদয় হয় তা হলো, স্বয়ং রসুলুল্লাহ কি স্বীয় রায়ের দ্বারা কোরআনের তাফসির করতেন, নাকি তিনি কোরআনের তাফসিরের জন্য কোরআনের মুখাপেক্ষী ছিলেন? দিনী ভাই ও বোন, কোরআন মাজিদকে যদি মুজমাল, সংক্ষিপ্ত ও অবিস্তারিত ও মানবরচিত রেওয়ায়েত গ্রন্থের মুখাপেক্ষী মানা হয়, তাহলে স্পষ্টত এ প্রশ্ন সামনে এসে দাঁড়ায় যে তাহলে কি কোরআন নিজের তফসির নিজে করতে পারে না? এ প্রশ্নের জবাবে জন্য আমাদেরকে কিছু বিষয় লক্ষ্য করতে হবে। তা সে বিষয়গুলো আমি আপনাদের সামনে তুলে ধরছি। এ কথা অনস্বীকার্য যে কোনো কিতাবের তাফসির সেই করতে পারে যে জ্ঞানের দিক দিয়ে কিতাবের রচয়িতা থেকে উত্তম হবেন বা অধিক জ্ঞানের অধিকারী হবেন, অথবা ন্যূনতম যতটা জ্ঞান খোদ কিতাবের রচয়িতার অতটুকু জ্ঞান থাকতে হবে। কিন্তু কোরআন মজিদ যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিতাব, অতএব কোনো মানুষের জ্ঞানের দিক দিয়ে তার থেকে উত্তম বা সমান হতে পারে না। সুতরাং এ প্রশ্নই অবান্তর যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিতাবের তাফসির কোনো মানুষের দ্বারা সম্ভব। এই জন্য দেখা যায় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করেছেন, কিতাব অবতীর্ণ করেছেন, তিনি তাফসির করবেন তিনি। মহান আল্লাহ 25 নম্বর সূরার 33 নম্বর আয়াত ইরশাদ করেন, ওয়ালা ইয়াতুনাকা বিমাসালিন ইল্লা জি'নাকা বিল হাক্কে ওয়া আহসানা তাফসীরা। তারা তোমার কাছে যে কোনো বিষয় নিয়ে আসুক না কেন, আমি এর সঠিক সমাধান ও সুন্দর তফসির তথা ব্যাখ্যা তোমার কাছে নিয়ে এসেছি বা দিয়েছি। একই কথা আপনারা দেখতে পাবেন 75 নম্বর সূরা আল কিয়ামার 16 থেকে 19 পড়বেন। অতএব আগে অগ্রসর হওয়ার আগে পূর্বে এ স্বীকৃত যথার্থ বিষয়টি ভালো করে মন মস্তিষ্কে স্থির করে নিতে হবে যে কোরআন মজিদ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিতাব, কনস্টিটিউশন, সংবিধান। আর কোনো ব্যক্তি বা মানুষ জ্ঞানের দিক দিয়ে আল্লাহর থেকে উত্তম বা উৎকৃষ্ট হতে পারে না। এজন্য কোনো মানুষ তার কিতাবের মুফাসসির হতে পারে না। স্বীয় কিতাবের মুফাসসির তিনি নিজেই, তিনি হচ্ছে মুফাসসিরে কুরআন। আমরা আজকে অনেক মুফাসসিরে কুরআন দেখতে পাই, যেমন তিনি কোরআনে কারিমের তাদাব্বুর তথা অনুধাবন, তাফাক্কুর তথা অনুসন্ধানকারীদের জন্য বারবার ঘোষণা করেছেন যে স্বীয় আয়াতের তাফসির আমি নিজেই করি। যেমন তিনি বলেন, কাযালিকা নুফাসসিলুল আয়াতি লিকাউমি ইয়াতাফাক্কারুন। এভাবে আমি চিন্তাশীল লোকদের জন্য আয়াতসমূহ বিস্তারিতভাবে বর্ণনা করি। 10-এর 24। অন্যত্র তিনি বলছেন, কদ ফাসসালনাল আয়াতি লিকাউমি ইয়াফকাহুন। অবশ্যই আমি আয়াতসমূহ বিস্তারিত বর্ণনা করেছি এমন কওমের জন্য যারা ভালোভাবে বোঝে। সূরা আল আনাম 6-এর 98 নম্বর আয়াত। শুধু তাই নয়, তার সাথে কোরআনে হাকিমের উপর তাদাব্বুর তথা চিন্তা ও অনুধাবন করা ফরজ করে দিয়েছেন এবং কঠিনভাবে চিন্তা গবেষণা করার নির্দেশ করে তিনি বলছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন আম আলা কুলুবিন আকফালুহা। তবে কি তারা কোরআন নিয়ে গভীর চিন্তা ভাবনা করে না, নাকি তাদের অন্তর সমূহে তালা রয়েছে? আকফালুহা, তালা সমূহ রয়েছে। সূরায়ে মুহাম্মদ 47 নম্বর সূরার 24 নম্বর আয়াত। অনুরূপভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 4-এর 82-তে বলছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহ লাওয়াজাদু ফিহি ইখতিলাফান কাসীরা। তারা কি কোরআন নিয়ে গবেষণা করে না? আর যদি তা আল্লাহ ছাড়া অন্য কারো পক্ষ থেকে হতো তবে অবশ্যই তারা এতে অনেক বৈপরীত্য দেখতে পেত। অর্থাৎ মানুষের উচিত যে তারা যেন মনের উপর তাকলিদের তালা না লাগায়, বরং কোরআন নিয়ে চিন্তা গবেষণা করে। এজন্য তিনি বলেছেন, কিতাব আনজালনাহু ইলাইকা মুবারাকুন লিয়াদাব্বারু আয়াতিহি ওয়া লিয়াযাক্কারু উলুল আলবাব। আমি তোমার প্রতি নাজিল করেছি এক বরকতময় কিতাব, যাতে তারা এর আয়াতসমূহ নিয়ে গভীরভাবে চিন্তা করে এবং যাতে বুদ্ধিমানগণ উপদেশ গ্রহণ করে। সূরায়ে সদ 38 নম্বর সূরার 29 নম্বর আয়াত। চিন্তা করে দেখুন, উল্লিখিত যে সকল আয়াত আপনাদের সামনে আয়াতের দ্বারা স্পষ্টভাবে প্রমাণিত হয় যে কোরআনে কারিমের আয়াতের উপর তাদাব্বুর ও তাফাক্কুর তথা চিন্তা গবেষণা না করা রব্বুল আলামিনের মতের বিরোধী। শুধু তাই নয়, বরং তাদাব্বুর ফিল কোরআন বা কোরআন মাজিদের গবেষণার বিষয়টি কিয়ামত পর্যন্ত অব্যাহত রেখেছেন, কারণ উপরোক্ত আয়াতসমূহের নির্দেশনা কিয়ামত পর্যন্ত অব্যাহতভাবে সাক্ষী হিসাবে থাকবে। অতএব প্রাচীন যুগের চিন্তা গবেষণা শিক্ষার মধ্যে তালাবদ্ধ বা কুলুপ লাগালে বা তা হবে কোরআন মাজিদের অগণিত প্রশস্ততাকে সীমাবদ্ধ করার নামান্তর, যা কোরআনের নির্দেশনায় কাঙ্ক্ষিত নয়। মহান আল্লাহ সর্বজ্ঞ। তো আমরা এখানে কিছু উদাহরণ দেখাই। ও আল্লামা আদম আল আসমা কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকাতি ফাকালা আমবিউনি বিআসমাই হাউলা ইন কুনতুম সাদিকিন। তখন তিনি আদমকে নামাবলী তাদের সব কিছু শিখিয়ে দিলেন। তারপর তিনি মালাইকাতের কাছে তা স্থাপন করলেন ও বললেন, আমাকে এই সমস্তের নামাবলী বর্ণনা করো যদি তোমরা সঠিক হয়ে থাকো। সূরা আল বাকারা 2:31। আয়াতটির তাফসির হিসাবে প্রচলিত হাদিস গ্রন্থ থেকে পাওয়া যায়, সব কিছুর নাম শিক্ষা দিয়েছেন, সুতরাং আপনি আমাদের জন্য সুপারিশ করুন। সহিহ বুখারী 4456 নম্বর হাদিস। এখন বলুন, রসুলের নামে হাদিস ভিত্তিক উক্ত তাফসিরের দ্বারা বোঝা গেল কি সে নাম কি ছিল যা আদম সালামুন আলাইকে শেখানো হয়েছিল। অথচ সূরা নাহাল 16:44 আল কোরআনের ব্যাখ্যা করা রসুল সালামুন আলাইয়ের ফরজ দায়িত্ব বলে উল্লেখ করা হয়েছে। এছাড়া তাসরিফে আয়াত, বারবার ঘুরে ঘুরে নানাভাবে আয়াত বর্ণনা করা 6-105 এর উদ্দেশ্য হলো তিনি সালামুন আলাই বিক্ষিপ্ত বিবাদী মাসআলা বা বিরোধপূর্ণ শব্দের বিশদ বর্ণনা ও ব্যাখ্যা বিশ্লেষণ এর দ্বারা করবেন। কিন্তু চলমান রেওয়ায়তি তাফসিরের দ্বারা রসুলকে যে ফারিজা থেকে গাফিল প্রতিপন্ন করা হয়, যার ফল এই যে রেওয়ায়াত গ্রন্থকে রসুলের তাফসির আখ্যাদানের এক গ্রুপ বলে এগুলো হলো মহান আল্লাহর নামসমূহ যা আদমকে শেখানো হয়েছিল, আরেক গ্রুপ বলে ওই সকল নাম হলো 12 ইমামের নাম, অথচ তাসরিফে আয়াত উভয়ের খেলাফ। অর্থাৎ আল্লাহ যেটা ঘুরে ঘুরে বর্ণনা করে এক আয়াত আর এক আয়াতের যে ব্যাখ্যা করে তার সম্পূর্ণ খেলাফ। কোরআন স্পষ্টভাবে কিয়ামত পর্যন্ত সকলের জন্য কোরআনের ব্যাখ্যা বা তাফসির এবং দার্সের পদ্ধতির কথা উল্লেখ করেছে সূরা আল আনআম 6-65, 6-105, যার দ্বারা প্রত্যেক কোরআনের গবেষকের জন্য তাফসির বির রায় তথা মন গড়া তাফসিরের পথ স্থায়ী বন্ধ করে দেওয়া হয়েছে। অর্থাৎ তাফসিরুল কোরআনের মধ্যে মানবীয় মতামতের কোনো স্থান নেই। কোরআন মাজিদের তাফসিরের আয়াত তাসরিফে আয়াত যেটাকে বলা হয়, এর মাধ্যমে যা যা বা সাহায্যে কোরআন মজিদের তাফসির বা ব্যাখ্যা করাই মহান রবের ইচ্ছা। যেমন সূরা নাহালের 16 নম্বর সূরার 44 নম্বর আয়াতের কিছু পরে তিনি রসুল সালামুন আলাইকে সম্বোধন করে বলেন, আর স্মরণ করো যেদিন আমি প্রত্যেক উম্মাতের কাছে তাদের থেকেই তাদের বিরুদ্ধে একজন সাক্ষী উত্থিত করব এবং তোমাদের তাদের উপর সাক্ষী রূপে হাজির করব। আর আমি তোমার উপর কিতাব নাজিল করেছি, প্রত্যেকটি বিষয়ে স্পষ্ট বর্ণনা তথা তাফসির, হেদায়েত, রহমত, মুসলিম তথা শান্তিকামীদের জন্য সুসংবাদ স্বরূপ। সূরা আন-নাহাল 16-র 89 নম্বর আয়াত। উক্ত উল্লেখিত এই আয়াত দ্বারা প্রমাণিত হয় যে স্বয়ং রব্বে করিম নাবী সালামুন আলাইকে সম্বোধন করে এই নির্দেশের সত্যায়ন করেছেন যে আপনার প্রতি যে কিতাব অবতীর্ণ করা হয়েছে তা প্রতিটি বিষয় স্পষ্ট বর্ণনা, অর্থাৎ মহান রব কোরআনের মধ্যেই কোরআনের তাফসির করেছেন। আল কোরআন কখনো কোনো মানবীয় তফসিরের মুখাপেক্ষি নয়। আল কোরআনের সাথে কোনো গয়রুল্লাহর কিতাব অনুসরণ কখনোই ওয়াজিব তথা অবশ্যম্ভাবী নয়। আপনারা লক্ষ্য করেছেন যে বারি তাআলা স্বীয় কিতাবের পরিপূর্ণতা এবং নিজের তাফসির নিজে করার সত্যায়ন কত স্পষ্ট করে দিয়েছেন। অতএব স্পষ্টভাবে প্রমাণিত হলো যে স্বয়ং রসুল তাফসিরে করতেন যেটা, সেটা তাসরিফে আয়াত। তাসরিফে আয়াত মানে ঘুরে ঘুরে বর্ণনা, এর ইলাহি হুকুম। 6-65 এবং 6-105 অনুযায়ী স্বীয় দার্সে কোরআনের মাজিদের আয়াতের তাফসির কোরআন মাজিদ দ্বারাই করতেন, যে কিতাব নিজেই তিবিয়ানাল লিকুল্লি শাই। শুধু তাই নয়, বরং কিতাবটি নিজেকে মোকাম্মাল, মুফাসসাল এবং আর তাফসির আর কোনো অবস্থাতেই কোনো দিক দিয়ে গয়রুল্লাহর কিতাবের মুখাপেক্ষী নয়। এজন্য মহান রব আলিম ও খবির সকল উম্মাতে মুসলিমাকে কোরআনুল কারিমে ছাড়া অন্য কোনো কিতাবের অনুসরণ অবশ্যম্ভাবী করেননি, বরং গয়রুল্লাহর কিতাবের পৃষ্ঠপোষকদের অনুসরণ কঠোরভাবে নিষেধ করে সূরায়ে আল আরাফ 7-3-এ তিনি উল্লেখ করেছেন, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া কালিলাম মা তাযাক্কারুন। তোমাদের প্রতি তোমাদের রবের পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে আল কুরআন তা অনুসরণ করো এবং তাকে ছাড়া অন্য কোনো অভিভাবকদের অনুসরণ করো না, তোমরা সামান্যই উপদেশ গ্রহণ করো। হে মুসলিম ভাই বোন, চিন্তা করে দেখুন, এই আয়াতের উপর তাদাব্বুর বা মনোনিবেশ সহকারে দেখলে বিষয়টি স্পষ্ট হয়ে উঠবে যে যখন কোরআন মজিদ ছাড়া অন্য কোনো কিতাব অনুসরণীয়ই নয়, তখন বিষয়টি একেবারে দিবালোকের ন্যায় স্পষ্ট যে কোরআনুল কারীম মানব জাতির সার্বিক প্রয়োজনের জন্য যথেষ্ট। যদি আল কোরআন যথেষ্ট না হতো তাহলে ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া ইল্লা কিতাবু আউলিয়া ইত্তাফসির অথবা ইল্লা আউলিয়া কুতুবির রওয়ায়েত বলা উচিত ছিল। কিন্তু একদিকে আয়াতের কারিমার এলান করা হয়েছে যে এই লা রাইব কিতাব স্বীয় তাফসির ও প্রতিটি বিষয় স্পষ্ট বর্ণনার দিক দিয়ে কোনো গয়রুল্লাহর কিতাবের মুখাপেক্ষী নয়। এছাড়া ইলাহি এলান 25-33-এর দৃষ্টিতে বোঝা যাচ্ছে যে কোরআন তার সুন্দর তাফসির আল্লাহ তাআলা নিজেই করেন। সুতরাং বোঝা যাচ্ছে যে আল্লাহ পাকের ইচ্ছা হলো কোরআনের তাফসির কোরআন দ্বারাই উপস্থাপন করতে হবে, যাকে তাফসির কোরআন বিল কোরআন বলা যেতে পারে। নবী সালামুন আলাইহির দার্সের পদ্ধতি তাসরিফে আয়াত ছিল, অর্থাৎ প্রত্যেক বাহ্যিক বিরোধী বিষয়ের সমাধান কোরআন মজিদের অন্য আয়াতের সাক্ষী হিসেবে পেশ করাই প্রচলিত অর্থে সুন্নাতে রসুল। সুতরাং প্রমাণিত হলো যে কোনো আয়াতের তাফসির ও ব্যাখ্যার জন্য গয়রুল্লাহর ওহি বহির্ভূত মন গড়া কিতাবের তাফসিরের দিকে মুতাওয়াজ্জা হওয়া ও মহান আল্লাহর ইচ্ছা ও রসুলের পদ্ধতি বিরোধী। কোরআন বুঝার কোরআনিক উসুল ও কায়দা অনুসরণ অবশ্যম্ভাবী। কোরআন মাজিদের অনুবাদ ও তাফসির অধ্যয়নকারী সকলেই অবগত আছেন যে চলমান অসংখ্য তাফসির, যার মধ্যে রসুলের তাফসিরের নামে জাল, দঈফ, ইসরায়েলি রওয়ায়েতে ভরপুর, যা একে অপরের বিরোধী কথা বলে, যার ফলে সাধারণত দূরের কথা অনেক আলেমও কিংকর্তব্য বিমূঢ় হয়ে যায়।
এক্ষেত্রে হকের অন্বেষী মুহিব্বে কোরআন অনেক মুখলেস বান্দার মাথায় হাত রেখে বসে থাকা ছাড়া আর কোনো উপায় থাকে না। চলমান এ সকল তাফসিরের অসংখ্য মতভেদে ভরপুর, যেমন তাফসিরে সানাই মধ্যে 2-এর 102 আয়াতে উল্লেখিত হারুত মারুত শয়তান বলে, অপরদিকে মাওজিউল কোরআন তাকে মালাক বলে। সূরায়ে সদ 38-এর 31-32 আয়াতে নবী সালাম আলাইকে বিকেলে যুদ্ধের উপযোগী উৎকৃষ্ট ঘোড়া সহ আস-সাফিনাতুল জিয়াদ পরিদর্শন করা এবং তখন আল্লাহর স্মরণের কারণে সেগুলো ভালো বলে তার উক্তি উদ্ধৃত হয়েছে। শেষ পর্যন্ত সেগুলো তার দৃষ্টির আড়ালে চলে গিয়েছিল। এ বিষয়ে উল্লেখ করতে গিয়ে আয়াতে তাওয়ারাত বিল হিজাব দৃষ্টির আড়ালে চলে যাওয়া শব্দ ব্যবহৃত হয়েছে। এ শব্দ দ্বারা কি দৃষ্টির আড়ালে গিয়ে তা ব্যাখ্যা করতে গিয়ে তাফহিমুল কুরআনে ঘোড়ার দৃষ্টির আড়ালে চলে যাওয়ার ব্যাখ্যা দেওয়া হয়েছে এবং তা 38-এর 31 আয়াতে বর্ণিত আস-সাফিনাতুল জিয়াদ শব্দের সাথে সামঞ্জস্যপূর্ণ। অন্যদিকে রেওয়ায়াত ভিত্তিক অনুবাদ সমূহে যেমন তাফসিরে জাকারিয়া অনুবাদ করা হয়েছে সূর্য পর্দার আড়ালে চলে গেছে, অনুরূপভাবে আয়াতের তাফসিরের ক্ষেত্রে তাফসিরে সানাই ও তাফসিরে মাউজিউল কোরআনের মধ্যে পরস্পর বিরোধী কথা উল্লেখ রয়েছে। এভাবে আমরা রেওয়ায়াতকে প্রাধান্য দিয়ে আয়াতের পূর্বাপর সম্পর্ক অনুযায়ী যে অনুবাদ হয় তার চেয়ে ভিন্ন রকম প্রচুর অনুবাদ ও ব্যাখ্যা পেয়ে থাকি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের তাফসির রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সালামুন আলা মুহাম্মদ থেকে ভালোভাবে জানতেন কি? এই মর্মে একটি বিষয় আপনাদের সামনে মানে উদাহরণ হিসাবে তুলে ধরতে চাই। আবহাওয়াটা কখনো হয়ে যাচ্ছে অন্ধকার, আবার কখনো যেহেতু মেঘাচ্ছন্ন পরিবেশ। তো আমরা একটি বিষয়টা একটু লক্ষ্য করি। আফসোসের সাথে বলতে হয়, চলমান রেওয়ায়তের ভাণ্ডারকে যদি রসুলের তাফসির ধরা হয়, তাহলে কোরআনের বাহক নবী সাল্লাল্লাহু আলাইহিকে কোরআন বুঝার উক্ত কোরআনিক উসুল ও কাওয়ায়েদ থেকে মাআযাল্লাহ মাআযাল্লাহ উদাসীন বা অজ্ঞ বলতে হয়, যা আমরা ইতিপূর্বে আপনাদেরকে বুঝায় আসলাম। যে বিষয়টি স্বয়ং রব্বুল ইজ্জাত নিজ কিতাবের মধ্যে রক্ষিত রেখেছেন, যা আমাদের ইতিপূর্বে কিছুটা হলেও উল্লেখ করলাম আপনাদের সামনে। পর্যায়ক্রমে আরও আলোচনা করা হবে যথাস্থানে ইনশাআল্লাহ। এখন লক্ষ্য করুন, নাবি সালামুন আলার এর প্রতি নিসবাতকৃত তাফসিরের নমুনা। বুখারীতে একটি রেওয়ায়েতের মধ্যে এ ধারণা পাওয়া যায় যে নবী সালামুন আলাইয়ের থেকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোরআনের তাফসির ভালো জানতেন, আর আল্লাহ পাক রসুলের তাফসিরের পরিবর্তে ওমরের তাফসিরের সমর্থন করেছেন। দেখুন সহিহ বুখারী ইসলামী ফাউন্ডেশন 20 অধ্যায় কিতাবুল জানায়েজ, হাদিস নাম্বার হচ্ছে 1282। তো 867 মুনাফিকের জানাজা সালাত আদায় করা এবং মুশরিকদের জন্য মাগফিরাত কামনা করা মাকরুহ হওয়া। আবদুল্লাহ ইবনে উমর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বিষয়টি রেওয়ায়েত করেছেন। ইয়াহিয়া ইবনু বুকাইর ইবনু খাত্তাব থেকে বর্ণিত, তিনি বলেন, মুনাফিক সর্দার আবদুল্লাহ ইবনে উবাইস ইবনু সালুল মারা গেলে তার জানাজার সালাতের জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আহ্বান করা হলো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত আদায়ের উদ্দেশ্যে দাঁড়ালে আমি দ্রুত তার কাছে গিয়ে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি ইবনু উবাইয়ের জানাজার সালাত আদায় করতে যাচ্ছেন, অথচ সে অমুক অমুক দিন আপনার শানে ইমানদারদের সম্পর্কে এই কথা বলেছে। এ বলে আমি তার উক্তিগুলো গুনে গুনে পুনরাবৃত্তি করলাম। রসুল মুচকি হাসি দিয়ে বললেন, উমর সরে যাও। আমি বারবার আপত্তি করলেও তিনি বললেন, আমাকে তার সালাত আদায় করার ব্যাপারে ইখতিয়ার দেওয়া হয়েছে, কাজেই আমি তা গ্রহণ করলাম। আমি যদি জানতাম যে 70 বারের অধিক মাগফিরাত কামনা করলে তাকে মাফ করা হবে, তাহলে আমি অবশ্যই তা চাইতে অধিকবার মাপ চাইতাম। উমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জানাজার সালাত আদায় করেন এবং ফিরে আসেন। এর কিছুক্ষণ পরেই সূরা বারাআতের দুটি আয়াত নাজিল, আলা তুসাল্লি আলা আহাদিম মিনকুম মাতা আবাদান অহুম ফাসিকুন। তাদের কেউ মারা গেলে আপনি কখনো তার জানাজার সালাত আদায় করবেন না এমতো অবস্থায় যে তারা ফাসিক। সূরা তওবা 9-84। রাবি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনে আমার ওই দিন দুঃসাহসিক আচরণ করায় আমি ওই দিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে ওই দিনের দুঃসাহসিক আচরণ করায় আমি বিস্মিত হয়েছি। আল্লাহ এবং তার রসুলের সমাধিক অবগত। উল্লেখিত আয়াতের 9-80 দ্বারা একজন সাধারণ জ্ঞানের মানুষও বুঝতে পারে যে নাবিকে মুনাফিকের জন্য জানাজার দোয়া করতে নিষেধ করা হয়েছে, কারণ যে আমল করা না করা সমান, এমন অনর্থক কর্ম নবী করতে পারেন না, বিশেষ করে যখন তাকে জানিয়ে দেওয়া হয়েছে যে ওটা করা না করা সমান। তার অর্থ হলো করে কোনো লাভ নেই। মুনাফিক সর্দার আবদুল্লাহর পিতার নাম ছিল উবাই এবং তার নাম ছিল সালুল, তাই ইবনে সালুলও বলা হতো। হাদিসের মান হচ্ছে সহি। আমরা নিশ্চয়ই লক্ষ্য করেছি সহিহ বুখারীর পেশকৃত তাফসিরের নমুনা যে আয়াত ইস্তাগফিরু লাহুম আওলা তাস্তাগফির লাহুম, আন্দাজে বালাগাতের উমার বুঝেছিলেন যে আল্লাহ পাক তাকে সম্পূর্ণরূপে নিষিদ্ধ করেছেন। এজন্য তিনি নাবিকে মুসাল্লা থেকে টানাটানি পর্যন্ত করলেন, কিন্তু রসুল বুঝলেন তার উল্টোটা, অর্থাৎ আমাকে তার জন্য সালাতে তথা দুয়া মাগফিরাত করা না করা উভয়ের ইখতিয়ার দেওয়া হয়েছে। কিন্তু এখানে দেখা যাচ্ছে মহান আল্লাহ হযরত উমর এর বুঝের সত্যায়ন করলেন। মাআজ আল্লাহ, মাআজ আল্লাহ। নবীর বুঝকে মিথ্যা প্রতিপন্ন করে এই বিষয়টি স্পষ্ট করলেন যে তিনি 9-80 আয়াতের সঠিক মর্মার্থ বুঝতে পারেন নাই, তাই নিজে আয়াত নাজিল করলেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদান ওয়ালা তাকুম আলা কবরিহি ইন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া মাতু ওয়া হুম ফাসিকুন। আর তাদের মধ্যে যে মারা গিয়েছে তার উপর তুমি জানাজা পড়বে না এবং তার কবরের উপর দাঁড়াবে না, নিশ্চয়ই তারা আল্লাহ ও তার রসুলকে অস্বীকার করেছে এবং তারা ফাসিক অবস্থায় মারা গিয়েছে। সূরা তওবা 9-84। প্রচলিত অনুবাদ করলাম, আমাদের অনুবাদ না এটা। সার কথা এই যে রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত বিশ্ব মানবতার জীবন বিধান হিসাবে সর্বশেষ কিতাব রসুল সালামুন আলাইহির নিকট নাজিল করেছেন এবং তার তাফসিল তার মধ্যে মওজুদ ও মাহফুজ করে দিয়েছে। মানব রচিত রেওয়ায়াত গ্রন্থ তার তাফসিল ও তাফসির হতে পারে না। চলমান রেওয়ায়তি তাফসির, অনুবাদ ও তাফসির একে অপরের বিরুদ্ধে, প্রত্যেকটির মধ্যে প্রকৃতিগত বিরোধ রয়েছে। আর তার কারণ হলো এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মজিদ বোঝার জন্য উসুল ও নিয়মাবলী নিজেই নির্ধারণ করে দিয়েছেন, সেদিকে ভ্রুক্ষেপ না করে রেওয়ায়েতের ওই সকল স্তূপকে কোরআন মাজিদের তাফসির গণ্য করা হয়েছে, যার ফলে উম্মার মধ্যে ফিরকাবন্দির রাস্তা উন্মুক্ত হয়েছে। আর প্রতিটি ফিরকার তাফসিরের নামে তাদের প্রয়োজনীয় দলিল গ্রহণ করে। যদি কোরআন মজিদের কোরআন অনুধাবনে কোরআনিক উসুল ও নিয়মাবলীর আড়াল করা না হতো এবং কোরআন মজিদের তাফসিরের জন্য তাফসিরে কোরআন বিল কোরআনের উপর আমল করা হতো, তাহলে উম্মার মধ্যে এতটা ফিরকা তৈরি হতো না। আর কোরআনের অর্থের মধ্যে নানান ফিরকার বিরোধপূর্ণ মতভেদ আর মতামত স্থান পেত না, যেটা সর্বজন বিদিত, আমরা সবাই জানি বিষয়টা। সম্মানিত সুধী, আমরা আজকে আপনাদেরকে অনুধাবন করার চেষ্টা করতেছি এটা যে আসলে আমাদের এই যে উল্লেখিত তাফসিরটা যেটা আহসানুত তাফসির আমরা করতেছি সেটার যে উসুল আর নীতিমালা, যে নীতিমালার আলোকে তাফসিরটা আমরা করছি সেটা আপনাদের সামনে প্লেস করলাম। তো আপনাদেরকে জানান দিয়া আপনারা আমাদের এই বিষয়টাকে উপলব্ধির চেষ্টা করবেন এবং পরামর্শ দিবেন এটা কিভাবে আপনাদেরকে দিতে পারি, সেজন্য সর্বাত্মকরণে সার্বিক সহযোগিতার উদ্যত্ত আহ্বান রাখছি। সাথে সাথে আপনাদের পরামর্শের জন্য এবং এটা কেমন হতে যাচ্ছে সে বিষয়টাও আপনারা অবগত হতে পারবেন। এই কথার যে উসুলটা আমরা এই জন্য যে উসুলের ভিত্তিতে আমরা এটা করছি, মনে রাখবেন আমরা কোনো, বিশেষ করে আমি কোনো তফসির কারক নই। যদিও আমি এটা করতেছি, আমি তাফসির কারক হিসাবে করছি না, আমি এটাকে সংকলন করছি আল্লাহর তাফসির। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে ছড়িয়ে ছিটিয়ে রেখেছেন, তো সেটাকে একত্রিত করে আপনাদের সামনে উপস্থাপন করাই হচ্ছে আমাদের তাদাব্বুরের দাবি, সেটাই আমরা করতেছি। আমরা কোনো নিজেরা তাফসির কারক নই বা তাফসির করছি না। আল্লাহর তাফসিরটাকেই বিভিন্ন স্থানে কোরআনের এক স্থানে থেকে আর এক স্থানের সাথে যে রিলেটেড সেটাকে আমরা তাদাব্বুরের মাধ্যমে, তাফাক্কুরের মাধ্যমে চিন্তা ভাবনা করে যেটাকে আমরা আপনাদের সামনে তুলে ধরলাম, তাদাব্বুর এবং তাফাক্কুর এর মাধ্যমে আমরা সঠিক তাকে উদ্ঘাটনের জন্য আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। বাকি ওমা তৌফিকি ইল্লা বিল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। তো এই পর্যন্ত সকলের প্রতি উদ্যত্ত আহ্বান রাখছি, আসুন আমরা মিলেমিশে কোরআনের পথে চলি, কোরআনের কথা বলি, কোরআন মতো বলি, কোরআন মতো চলি, কোরআনকে একে অপরের কাছে, কোরআনের মেসেজকে আমলি একদামি ভাবে পৌঁছে দিই। শুধু প্রচার নয়, বরং জীবনে বাস্তবায়ন করি এবং সেটার অনুশীলন নিজেও করি, অন্যদেরকে আহ্বান করি, কোরআনের সমাজ গড়ে তুলি। সেজন্য আমরা সকলে সচেষ্ট হই, এই আশাবাদ ব্যক্ত করে আজকে এখানেই আমরা শেষ করতে যাচ্ছি। ওমা আলার রাসূল ইল্লাল বালাগুল মুবিন।